Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আর হ্যাঁ, আমিও খুব ভালো আছি। আমি হলাম megha, তোমরা দেখছো megha Sk চ্যানেলের নতুন একটা ভিডিও। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমাদের পিকনিকের গল্প। গত উনিশে জানুয়ারি রবিবার দিন আমাদের বাড়ির সবাই মিলে আমরা করেছিলাম ছোটখাটো একটা পিকনিকের আয়োজন। আর মেন পদক্ষেপ ছিল আমার তরফ থেকেই, তাই আমি দেখো কাজে লেগে পড়েছি বেশ সকাল থেকেই। আর এখানে আমার শাশুড়ি মাও কিন্তু আমার অনেক হেল্প করে দিচ্ছিল, আর তার সাথে সাথে কিন্তু আমার স্টুডেন্টরাও প্রচুর প্রচুর হেল্প করেছে। তো যেহেতু পিকনিক বাড়ির সবার সাথে, আর তার সাথে আমার স্টুডেন্টরাও কিন্তু যোগ ছিল, সাথে নিয়ে আমি কিন্তু এই পিকনিকের আয়োজন করেছিলাম।
সবাইকে
আর এই পিকনিকের আয়োজনটা করেছিলাম আমাদেরই আরেকটা বাড়িতে। আমাদের যে নতুন বাড়িটা হচ্ছে, তোমরা হয়তো অনেক পুরনো ভিডিওতে হয়তো দেখে থাকতে পারো, কারণ রিসেন্টলি তো আমরা এই নিয়ে কোনো ভিডিও করিনি। তো সেই বাড়িতেই গেছিলাম, আর এখনও তো বাড়িটা কমপ্লিট হয়নি। তো যেহেতু খোলা বাড়ি, ভালো সুন্দর জায়গা আছে, তার জন্য সবাইকে নিয়ে যাতে এনজয় করতে পারা যায় সেখানে গেছিলাম। আর দেখো সকাল থেকে কিন্তু আমাদের রান্নার তোড়জোড় একদম ফুল দামে চলে এসছে। এখন বাজে সকাল এগারোটা। এদিকে আমার চাটনি আর তার সাথে আলু পেঁয়াজ ভাজা সমস্ত কমপ্লিট হয়ে যাচ্ছে। আর তার সাথে দেখো আমি চিকেনটাকেও ম্যারিনেট করতে রেখে দিচ্ছি, আর কারণ আজকে করব বিরিয়ানি, তো তার জন্যই চিকেনটাকে খুব ভালো মতন ম্যারিনেট করে রাখলে তবেই তো বিরিয়ানির ফ্লেভারটা খুব সুন্দর আসবে। তার জন্যই দেখো এখানে খুব সুন্দরভাবে ম্যারিনেশনটা করেছি। আর চিকেনের দায়িত্বটা ছিল কিন্তু সম্পূর্ণ আমার হাতে। আজকে চিকেনটা আমিই বানিয়েছিলাম। তো ঝটপট করে দেখে নাও তোমরাও যে আজকে কি কি যাচ্ছে চিকেনে।
এই
প্রথমবার আমি এত লোকের জন্য রান্না করছি, তো ভেবেই তো আমার ভয়টা লাগছিল বেশি, কারণ আমি কখনো এত মানুষের জন্য তো রান্না করিনি। বাড়িতে টুকটাক রান্না করি ঠিক আছে, বাট মানুষজন খাবে এটা ভাবলেই যেন একটা কেমন হয়। তো আমি এখানে মাকে দেখিয়ে দেখিয়ে বলছিলাম মা কতটা কতটা দেবো, মাও হিসাব করে দিচ্ছিল, কারণ সত্যি বলতে এগুলো কিন্তু মারাই ভালো পারে, কারণ তারা তো সবসময় এক্সপার্ট হয় না। আর এইবার কিন্তু আমি দায়িত্ব নিয়ে নিয়েছিলাম। তো দেখো চিকেনের মধ্যে সবার প্রথমেই ধনে জিরে আর তার সাথে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। আর এরপর যাচ্ছে মিট মশলা। তো সমস্ত মশলাপাতি দিয়ে দিচ্ছি, আর তার সাথে আদা রসুনের পেস্ট, টক দই, আর ছিল বিরিয়ানি মশলা। আসলে আমাদের প্রথম থেকেই প্ল্যান ছিল আমরা স্টুডেন্টরা সবাই মিলে রান্নাবান্না করব। এবার যেহেতু আমার স্টুডেন্টরা তো অল্প, খুবই ছোট সংখ্যায়, তার জন্য ভাবলাম কেননা বাড়ির সবাই মিলেই করা যাক পিকনিকটা, তাহলে কিন্তু বেশ জমজমাট হবে। আর যেহেতু আমাদের বাড়িতেই হচ্ছে তো টেনশন নেই, তো সেই জন্যই মাকেও বলাতে মাও রাজি হয়ে গেল, আর সবাই মিলেই কিন্তু পিকনিকটা হচ্ছে। আর এখানে দেখো সমস্ত উপকরণগুলো মিশিয়ে নিয়েছি, আর লাস্টে দিয়ে দিচ্ছিলাম সর্ষের তেল, কারণ সর্ষের তেলের জন্য যে খাঁটি একটা সুন্দর স্মেল আসে না, সেটা কিন্তু একদম ভীষণ সুন্দর হয়। আর তারপরে খুব ভালোভাবে এটাকে মিক্স করে নেব। আর দেখো আমার স্টুডেন্ট এসে গেছে এখানে, ও হেল্প করছিল আমাকে।
স্টুডেন্টদের
পিকনিক আর স্টুডেন্টরা কাজে ইনভলভ না থাকলে কি করে চলবে, তাই না বলো? আর তার জন্যই দেখো আমি কিন্তু সমস্ত দায়িত্বটা অলরেডি ওদের ওপরে দিয়ে দিয়েছিলাম। এখানে আমার এক স্টুডেন্ট মশলা মাখাচ্ছিল, আর এখানে আরেক স্টুডেন্ট আমার কিন্তু আলু ছিলছিল। আর সত্যি বলতে ওরাই বেশিরভাগ কাজগুলো করেছিল, পেঁয়াজ রসুন ছিলা থেকে শুরু করে মশলা বাটা সমস্ত কিছু কিন্তু ওরাই করে দিয়েছে। তাই অনেকটাই হেল্প হয়েছে আমার, কারণ একার পক্ষে এতজন মানুষের রান্না করা তো আমার পক্ষে কখনোই সম্ভব ছিল না। আমাদের এই বাড়িটা কিন্তু অনেকটাই বড় আর বেশ খোলামেলা, তার জন্য কিন্তু আমাদের খুব সুবিধা হয়েছিল। এখানে নিচে মানে দোতলাতে আমরা সমস্ত রান্নার ব্যবস্থা করেছিলাম, আর তিনতলায় কিন্তু বক্স আনা হয়েছিল। আর এখানে দেখো যে ছোট পিচকি বাচকাগুলো ছিল সেগুলো কিন্তু নাচ করতে শুরু করে দিয়েছে। আর এই দুজন তো এই দুজন দেখতেই ব্যস্ত, এই যে এখানেও আরেকজন আছে। তো সবাই নাচছে, গান করছে আর এনজয় করছে, এটা দেখতেই কিন্তু আমার বেশ ভালো লাগছিল। বন্ধুরা তোমরা হয়তো ভাবছো কেন মিউজিক শুনতে পাচ্ছি না, আসলে মিউজিকটা আমি যখনই দিচ্ছি কপিরাইট ক্লেম চলে আসছে, যার জন্য মিউজিকটা কিন্তু আমি একটু দিতে পারিনি। আর এদিকে দেখো আমাদের দুপুরে রান্না বান্না কতটা হলো, চলো দেখে নিই। এখানে দেখো আলু ভাজা চলছে, আর আলুটা না আমি একটু ভেজে তারপরে সিদ্ধ করি, বাড়িতে যেমনভাবে আমি করি ঠিক সেরকমভাবেই হচ্ছে। তো এখানে পেঁয়াজও ভাজা হয়ে গেছে আর আলুটাও ভাজা হচ্ছে, এরপর সিদ্ধ হয়ে যাবে। আর এখানে দেখো আমার এক স্টুডেন্ট জোগাড় করে নিয়ে এসেছে কলা পাতা। ও আমাদেরকে বলেছিল আজকে স্পেশালভাবে রান্না করতে, কারণ আজকে নাকি কলা পাতায় করে আমরা সবাই বিরিয়ানি খাওয়াবো। এমনি শীতের বেলা, তার উপর দেখতে দেখতে সময়টা একদমই কেটে যাচ্ছে। এখন প্রায় ওই একটা মতন বাজে। আর এ দেখো আমি খুন্তি হাতে বসে পড়েছি, এই প্রথমবার পঁচিশ জনের রান্না করছি, পঁচিশ জনের জন্য রান্না করছি মাংস। বুঝতে পারছো আমার অবস্থাটা কি পরিমাণ হচ্ছে। তো যদিও কড়াইটা একটু ছোট হয়ে গেছিলো, বাট মা বললো এতেই হয়ে যাবে, একটু অসুবিধাই হচ্ছিল যদিও। তো যাই হোক প্রথমবার রান্না করছিলাম তো আমার বেশ ভয় ভয় হচ্ছিলাম, আর আমার না মনে হচ্ছিল এটা আমি একটা ডান্ডা ধরে আছি, এতটা বড় খুন্তি ছিল। এই প্রথমবার আমি এত বড় খুন্তি দিয়ে রান্না করছিলাম।
হেভি খাচ্ছি। একটু তাকাও তাকাও একটু। এটা কি বলে তুমি ছেলে তাই না? ও দাঁড়া দাঁড়া দাঁড়া, ছাড়ো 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 একটু। আহা যে এ যা যা যা, বেচারাকে আর ছাড়লো না।
এখন এই যে করে দিলাম, এখন আসলাম। তোমার শাশুড়ি আসবে এখনই, দাঁড়াও স্নান করে আসবে। ও নিবা নিবা,
দিদি এদিকে, দিদি একটু নাড়ো।
বাড়ি যাবো কেন এখন?
এই খাও খাও খাও। উমা দাঁড়াও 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 দাঁড়াও।
ছিল তো, দাঁড়াও দেখছি। ও মনে হয় স্নান করতে। তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ?
হৃদয়কে একটু খুন্তিটা ধরতে দেবো নাকি? কিন্তু খুব গরম।
নেবা নেবা নেবা, কেমন করবা কেমন করবে? এমন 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 করবা।
হৃদয় কিন্তু এখানে মাংস রান্না করছে।
হৃদয় রান্না করছে আজকে মাংস।
টুকি হাই করে দাও তো বাবু, হাই করে দাও তো, হাই করে দাও, বলো হাই, টাটা করে দাও, টাটা করে
হাই করে দাও, হাই হাই করো, হাই, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও।
না, টাটা করে দাও ওখানে। ওই নাড়বা, নাড়বা, তুমি নাড়বা, ও নাড়বে ও।
রান্না করতে করতে হৃদয় চলে এসেছিল আমাদের কাছে, আর এসে বেশ অনেকক্ষণ আমাদের এন্টারটেনমেন্ট করে দিল। আর এখানে দেখো আমার চিকেন রান্নাও কমপ্লিট, আর এখানে বিরিয়ানির জন্য সমস্ত কিছু প্রিপারেশন স্টার্ট করে দিয়েছে আমাদের দিদি। তো এখানে দিদি সমস্ত কিছু করুক, ওর মধ্যে আমি বাড়ি চলে গেছিলাম। আর বাড়ি থেকে একটু রেডি সেডি হয়ে এসেছি, সবাই কত সুন্দর সুন্দর রেডি হয়েছে, তো আমি একটু রেডি না হলে চলে বলো। আর আজকে পরেছিলাম আমি একটা হোয়াইট কালারের কুর্তি, আর তার সাথে ম্যাচিং করে পরেছিলাম ক্লিপ। আগের দিন মেলা থেকে যে ক্লিপগুলো কিনেছিলাম না, সেই ক্লিপগুলোই পেয়ার আপ করেছিলাম। তোমরা বলো অবশ্যই কেমন লাগছিল আমাকে আজকে। দেখতে দেখতে ঘড়ির কাঁটায় দুটো পার হয়ে গেছে, আর এখন কিন্তু সবারই মোটামুটি খিদে স্টার্ট হয়ে গেছে। তাই আমি ভাবলাম যে একটু হেল্প করে দিই, যেহেতু মা আর দিদি সমস্ত কিছু করছে, তাই আমি কি করছিলাম চাটনি বা অন্যান্য সমস্ত কিছু উপরে নিয়ে যাচ্ছিলাম, কারণ উপরেই তো আমাদের খাওয়ানো দাওয়ানো হবে, তো সেই জন্যই আর কি। আর এখানে আমার স্টুডেন্টদেরও বলছিলাম যে তোমরাও একে একে যাও, এটা ওটা হেল্প করো। আর এদিকে দেখো বিরিয়ানির মোটামুটি প্রিপারেশন সবই কমপ্লিট হয়ে গেছে। এখানে ওই লাস্ট ফিনিশিং চলছে, মানে আতর টাতর দেওয়া আর বিভিন্ন সমস্ত মশলাপাতি দেওয়া। তো এখানে না আমি সম্পূর্ণ কিছু করতে পারিনি ভিডিওতে, তো যেটুকু পারলাম অবশ্যই তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি তোমরা তো বুঝতেই পেরেছো। আর এই বিরিয়ানি মশলা দিয়ে দিয়েছিলাম উপরে দিয়ে একটু একটু করে ছিটিয়ে। আর বিরিয়ানিতে কিন্তু আলু, ডিম, মাংস সবকিছুই দিয়েছিলাম, আর তার সাথে না একটুখানি চিকেন আলাদা করে রেখেছিলাম কষা দেওয়ার জন্য। প্রথমবার আমাদের যখন বিরিয়ানির মেনু ঠিক হয় তখন কিন্তু বিরিয়ানি নাম ও নিশান ছিল না। আমরা সবার প্রথমে টিফিনের ব্যবস্থা করেছিলাম, আর তার সাথে দুপুরে ভেবেছিলাম ফ্রাইড রাইস, তার সাথে চিলি চিকেন বা অথবা চিকেন কষা করব। কিন্তু সবার কিন্তু পছন্দ ছিল বিরিয়ানি। তাই যখন সবাই বললো যে দিদি ভাই বিরিয়ানি করো, তো আমিও পিছপা হইনি, আমিও তাই ভাবলাম যে ঠিক আছে চলো বিরিয়ানিই করা যাক। আর বিরিয়ানির সমস্ত কিছু উপকরণ কিন্তু মাই লাস্টে করে দিয়েছিল ঠিকঠাক। আমাদের রান্না বান্না সমস্ত কমপ্লিট। এখন ঘড়ির কাঁটায় তিনটে, বেশ অনেকটাই দেরি হয়ে গেল, ছোট বাচ্চাদের তো সবারই খিদে পেয়ে গেছিলো। তো মা এখানে দেখো বিরিয়ানিটা কাটছে, মানে প্রথম হাঁড়িটা কিন্তু মাই উদ্বোধন করেছে। আর এটা দেখে আমার তো মনে হচ্ছিল দোকান থেকে মনে হচ্ছে আমরা অর্ডার দিয়ে নিয়ে এসেছি, এতটা সুন্দর লাগছিল দেখতে, মানে লুক ওয়াইজ কিন্তু দারুণ লাগছিল, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তো সেটা রিভিউ তো পরেই দেবো। তো চলো এখানে মা বিরিয়ানির হাঁড়ি কাটছে, আর এদিকে আমরা কি করছি সেটা দেখে নাও। এদিকে আমরা কিন্তু চিকেনের রান্নাগুলো যেগুলো ছিল সেইগুলো কিন্তু বাড়ছি একে একে, কারণ সবার পাতে পাতে এক পিস করে যাতে দু পিস করে দিতে পারি।
এই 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 টেবিলটা অন্য জায়গায় সেট করলে হয় না, ওইদিকে সরিয়ে।
ওই ছায়ার দিকে তাহলে
ভিডিওর ব্যাপার আছে, তোমরা বুঝতে পারছো না।
এই কে রে?
পানি দাও, পাতাটা নিয়ে আয়, পানিটা দিই, দে দাও, তুমি দিতে পারো, তুমি বসে
আমি পাতা নিয়ে
ভালো হচ্ছে তো, ভালো
আজকে ভালো হয়েছে।
দেখা সব সময়।
এরাও ক্যামেরা মানে এই এই পাতার মধ্যে এই পাতার মধ্যে আছে খেলার জন্য। সেই যে দেখালাম, তখন আর দেয় না, কিন্তু খাবারের সময় চলে যায়।
ভিডিওটা দেখা, তোর ভিডিওটা দেখ।
আবার রাখতে হবে।
ফারহান বলছে আবার রাতে হবে।
কালো হলে অসুবিধা নেই, ফর্সা কালো হবে হবে।
হ্যাঁ, ফর্সা করে নেবো, তুমি চিন্তা করো না, তুমি শুধু তুলে দাও ভিডিওটা সুন্দর তুলে, তাহলেই হবে।
আফসানি দি তাকাও।
অবশেষে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো বিকেল চারটের সময়। এই প্রথম এত দেরি করে আমরা খেলাম। আর তারপরে আমরা বসে পড়েছিলাম কয়েকটা ফটোশ্যুট করার জন্য। হ্যাঁ, এত সুন্দর করে সাজুগুজু করেছিলাম, প্লাস সবাই মিলে একসাথে ছিলাম। ফটোশ্যুট না করলে কি করে চলে বলো? তার জন্য আমি আমার স্টুডেন্টদের সাথে বেশ কয়েকটা ফটো এবং ভিডিও নিয়ে নিচ্ছিলাম এখানে। দুপুরে খাওয়া দাওয়ার পর পিকনিকের মেন আকর্ষণ শুরু হয়ে গেছে এখন। এটা হলো খেলাধুলার পার্ট। আর এখানে আমার সমস্ত স্টুডেন্টরা আয়োজন করেছিল, আর ওরাই কিন্তু সমস্ত কিছু মেনটেনও করছিল। আমার কাজ ছিল বসে বসে শুধু ফটো ভিডিও করা। আর সত্যি বলতে এখানে কিন্তু খুবই সুন্দর সুন্দর মিউজিক হচ্ছিল, বাট কোনোটাই আমি দিতে পারছি না কপিরাইটের ভয়ে। তো যাই হোক, তো দিতে যেহেতু পারছি না, তো তোমরাও এনজয় করতে পারছো না, এটুকু বুঝতে পারছি। তবে জানো তো, আগে যদি এই প্ল্যানগুলো থাকতো যে আমরা পিকনিকে গিয়ে অনেক অনেক এনজয় করব, তার সাথে এরকম খেলাধুলার ব্যবস্থা করব, তাহলে এই প্ল্যানগুলোর জন্য আগে থেকে আমি কিছু প্ল্যান করে আসতাম। তো যেহেতু আমাদের খেতে অনেকটাই লেট হয়ে গেছিলো, তাই বলতে পারো কোনোটাই কিন্তু সেভাবে হয়নি, বাট এনজয় কিন্তু ওরা নিজেরাই করে নিয়েছিল। আর এখানে দেখো কত লাফাচ্ছিল এই একটা শুধু চেয়ারে বসার জন্য।
তবে
ওদের এই খেলাধুলা দেখে আমার মনে পড়ে গেল আমাদের স্কুলের স্পোর্টসের ঘটনার কথা। সত্যি বলতে স্পোর্টসে আমিও প্রতি বছর নাম দিতাম, কিন্তু প্রতিবারই জানো তো আমি লেদার প্যাদার হতাম, কারণ আমি কিছুই খেলা করতে পারতাম না। বিশেষ করে এই খেলাধুলার বিষয়ে আমি একদমই অপারদর্শী ছিলাম।
একদমই ভালো লাগতো না। আর বিশেষ করে আমি যেহেতু একটু হেলদি ছিলাম ছোটবেলা থেকেই, তাই খুব ভালো দৌড়ানো বা অন্যান্য প্রতিযোগিতায় আমি পার্টিসিপেট করতে পারতাম না। তবে হ্যাঁ, একটা জিনিস আমি খুব ভালো পারতাম, সেটা হলো গোজ লাইক, মানে যেমন খুশি সাজো, ওই প্রতিযোগিতায় আমি কিন্তু বরাবরই ফার্স্ট হতাম। হ্যাঁ, আমি একদমই লেদার প্যাদার ছিলাম না সেখানে, কারণ মা আমাকে খুব সুন্দর করে সাজিয়ে গুজিয়ে দিত, আমার আজও মনে আছে। আর আমি সবসময় উইনার হতাম, প্রায় দু তিনটে প্রতিযোগিতায় আমি কিন্তু উইনার হয়েছিলাম আর বেশ অনেক কিছু গিফটও পেয়েছিলাম। আজ এখন বড্ড আফসোস হচ্ছে, আগে যদি জানতাম অনেকগুলো খেলার আয়োজন করতাম, মিউজিক্যাল ক্যাপ হতো, আরো অনেক কিছু হতো, তাই না বলো? মিউজিক্যাল বলও খেলা যেত।
সুহানি।
এখন বাজে বিকেল পাঁচটা, আর ওদের উত্তেজনা এখনো কিন্তু একটুও কমেনি। আর এখন দেখো সবাই মিলেই কিন্তু ডান্স করতে শুরু করে দিয়েছিল। আর এই প্রথম আমাদের বক্সের আসল মজা হচ্ছিল, সবাই খুব সুন্দর করে ডান্স করছিল। তো তোমাদেরকে একটু একটু করে সেই ক্লিপগুলোই দেখাচ্ছি, দেখো। আর সমস্ত নাচ গান শেষ হওয়ার পরে এখন সবাই মিলে দাঁড়িয়ে পড়েছি একটা গ্রুপ ফটো তোলার জন্য। আরও অনেকজন ছিল, তো চলে গেছে ওরা, তো যে কজন ছিল ওই কজনই তুললাম। আর আজকে ছিল এইটুকুই আমাদের অনুষ্ঠান। দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে। বন্ধুরা, তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলো না।
ভিডিওটা।